এই সোনা, সোনা তুই কোথায় গেলি রে? দেখতে পাচ্ছি না তো তোকে। কোন দিকে আছিস? বাড়ির ভাগ কি নেওয়া হয়ে গেছে? হয়ে গেছে কি? হ্যাঁ, তুই আমাদের তো দেখালি না কোন দিকটা নিলি, আর কনিকা তোকে কোন দিকটা দিল, একটু তো দেখতে পেলাম না। তোর ভিডিও আজকে নেই কেন? আজকে শুধু কনিকার বকর বকরই শুনলাম। আর কনিকা তোমাকেও বলছি যে নাটকটা করছো আর একটু জমিয়ে জামিয়ে করো না গো, ভালোই তো পারো সব কিছু করতে, তাহলে এইখানে এত খেলোমি একটা করছো কেন? আরও সুন্দর স্ক্রিপ্ট রেখো, চুলোচুলি হোক, বুঝতে পারছি? দেখো গলা ধরে যাচ্ছে। তোমাদের এই নাটক দেখতে দেখতে আমাদের সাধারণ মানুষের না কেমন একটা উতলা ভাব হচ্ছে চব্বিশ ঘন্টা, যে ওয়াইটি খুলবো, এই ইউটিউব দেখবো, দেখেই সব ডেলি ব্লগারদের ক্যাচাল দেখবো। এই শাশুড়ি বৌমার রিয়ার রিয়াজ ফ্যামিলিতে শাশুড়ি বৌমার ক্যাচাল, ওটাও একেবারে জলীয় নাটক হচ্ছে, এম এস এল এরটাও জলীয় নাটক হচ্ছে। আর এই জলীয় নাটকগুলো দেখার জন্য দেখো সবাই বারণ করছে, কিন্তু তারপরেও তোমাদের চ্যানেল সবাই দেখছে, তোমাদের নাটক সবাই দেখছে। কেন দেখছে না? মানুষেরও তো আর কিছু করার নেই, তারা টাইম পাস করতে হবে। কি করছে আজকে দেখি, কি করছে আজকে দেখি, কি করছে আজকে দেখি, এই করে করেই দেখতে যাচ্ছে। এটা কিছু করার নেই। তোমাদেরও যেমন চলো আজকে কি নাটক করা যায়, ওদিকে দেখছি কামরাঙা কিনে বা ভালোই খাচ্ছ তো, ভালোই তো খাচ্ছ সোনা। তুমি কামরাঙা কাটলে, থেতো করলে, সুন্দর করে মাখলে, মেখে তো দুজনে গুছিয়ে খাচ্ছ, তারপরে এদিকে নাটক করছো। বা ক কজনের চোখে ধুলো দেবে বলো, কজনের চোখে ধুলো দেবে? সবাই তো বুঝতে পারছে। তুমি আবার আজকে মেকআপ দিতে বসলে, আমার হাসিটা চির কি চিরস্থায়ী হাসি না চিরকালের হাসি, এই টাইপের একটা কিছু কথা তুমি বললে। শোনো, এই যখন ধরা পড়ে যায় না মানুষ, তখন এই ধরনের কথা বলে মেকআপ দিতে হয়, নিজেকে সান্ত্বনা দিতে হয়। কারণ তুমি জানো, তোমরা জানো যে সবাই সব বুঝতে পেরে গেছে। গতকালের ভিডিও, সোনার ভিডিওতে যেটা দেখতে পেয়েছি সবাই, এবং সোনা ভিডিওটা প্রাইভেট করেছে, আর তাতে এডিট, হ্যাঁ এডিট দেখেই সবাই বুঝতে পেরে গেছে। সুতরাং কনিকা, হ্যাঁ খেলতে যখন নেমেছো আর একটু ভালো করে খেলো, আর একটু ভালো করে খেলো, জমিয়ে খেলো। আর এইরকম ননদকে ঘাড়ে বসিয়ে রাখার কোনো দরকার নেই, ওকে ওর বাড়ি যেতে বলো। তুমি তো জামা কাপড় ছুঁড়ে ফেললে, যেটা তোমার থেকে আসলে কি বলো তো, তোমার যে অ্যাক্টিংটা তোমরা দুজনে মিলে করছো না, ঠিক জমছে না। তিনজনে মিলে, শাশুড়ি মাও আছেন, দিদিভাইও আছেন, জমাতে পারছো না। এই এইসব করতে গেলে জবরদস্ত অ্যাক্টিং লাগবে, জবরদস্ত একটা মানে ঠোস একটা গল্প লাগবে।
তাহলে দেখবে চটচট চট এখনও লোক খাচ্ছে, যথেষ্টই খাচ্ছে, ভিউজ কী ছিল কী হয়ে গেছে, যথেষ্টই খাচ্ছে। কিন্তু গল্পটা যদি আরেকটু জমিয়ে করতে পারো তাহলে কিন্তু আরও রাতারাতি একদম বড় লোক হয়ে যাবে, একদম যেরকম প্রথমের পরে মানে দ্বিতীয় ধাপে ইউটিউবার হয়ে যেটা হয়েছিলে সেই লেভেলে আবার পৌঁছে যাবে। আর সোনা তো খাদিমসের জুতো কিনেইছে, আর তোমাদের আছে লেভেল ঠিক করার জন্য, সুতরাং তাড়াতাড়ি লেভেলটা ঠিক করো। পায়ে জুতোগুলো পরেছো তো খাদিমসের জুতো, সেগুলো পরে নাও, সপরিবারে খাদিমসের জুতো পরে নাও আর লেভেল ঠিক করে ফেলো। বড্ড জলীয় হয়ে যাচ্ছে, বড্ড খেলমি হয়ে যাচ্ছে। বরঞ্চ একটা কাজ করতে পারো, তোমাদের তো বংশের খুব রেপুটেশন ছিল, খুব বন্ডিংটা ছিল তো এককালে, সেই বন্ডিং আর রেপুটেশনের কানটাই না কেমন করছে জানো। যাই হোক, রেপুটেশন বন্ডিং এইসব সব খটোমটো শব্দগুলো না ভাই বলতে আমার একটু কষ্ট হয়, কারণ সচরাচর তো বাড়িতে এসব বলি না, বন্ডিং রেপুটেশন গ্যাঁতায় আগুন এসবের, যাই হোক বলি না তো সচরাচর, আমরা একদম সাধারণ পাতি বাঙালি, ওইসব দরকার হয় না আমাদের বলার। কিন্তু তোমাদের ক্ষেত্রে তো এসব ছিল না, অতিরিক্ত ছিল, অতিরিক্ত ছিল, যার জন্যই সবাই আজকে সুযোগ পাচ্ছে বলার। তোমরা সুযোগ দিচ্ছ তাই বলছে, মানুষ কেন বলবে বলো? কেন মানুষ তোমাদের ফ্যামিলিকে নিয়ে আজকে যাতা বলছে? তোমরা সুযোগ দিয়েছো তাই বলছে। আর তোমরা তো এটা চাইছো অনেক দিন চলতে, কেন এই দু তিন বছর মতন টানলে ঠোঁটটা চুলকাচ্ছে, আজকে দেখছো কত রকম সমস্যা হচ্ছে। তো যাই হোক, তো এখন খেলাটা চলবে, চলবে, সবার তো চলছে। ওদিকে মন্দিরার এখন আবার শুরু করেছে, ওদিকে বেচুরও চলছে, ওদিকে টিনুর তো কোনো হিলদোল নেই। তোমাদের সবার মধ্যে আমি দেখছি টিনুই ঠিক আছে, নাই কোনো হিল নাই কোনো দোল। ও যে একটা মা, নাই কোনো হিল নাই কোনো দোল, ও ওর মতন খাচ্ছে দাচ্ছে ঘুরছে বেড়াচ্ছে হাই করছে। সত্যি মেয়েটার যে কবে সেই সিরিয়াসনেস আসবে আমি বুঝতে পারছি না। ও যদি একটু সিরিয়াস হতো তাহলে আজকে মনে হয় ও সুন্দর সংসার করতে পারতো। ও সিরিয়াস নয়, একেবারে সব ব্যাপারেই গা ছাড়া গা ছাড়া গা ছাড়া, কীরকম যেন। যার জন্যই না ওকে নিয়ে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে। কি বলবো কি দেখবো, ও তো এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, ঘুরছে ফিরছে খাচ্ছে দাচ্ছে, মেজাজে আছে। তাহলে ছেলের জন্য দুঃখটা কোথায়? যাকে সেটা আর আর একটা ভিডিওতে। আজকে এমএসএলকে নিয়ে যখন বলছি, আর কেন বললাম টিনুর কথা এখানে, কারণ এদের না নিত্য নতুন এই ন্যাকামি দেখতে সত্যি সত্যি আর কাউরির ভালো লাগছে না, আর কাউরির ভালো লাগছে না। ভিউজ কমে গেলেই নাটক, ভিউজ কমে গেলেই নাটক। ভাই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওদিকে সোমা ওয়ার্ল্ড আর ধরিত্রী, সোমা সোমা ওয়ার্ল্ডের সোমা করছিল ধরিত্রীর সাথে নাট মানে শুরু করেছিল, তারপরে ওই একটাই ভিডিও দেখলাম আর দেখিনি। কারণ আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও তো এরকম কিছু করতে হবে, তাই না বন্ধুরা? নাহলে আমাদের চলবে কি করে, তোমরাই বলো। এদের চেটে তো আমাদের চলবে না, আমাদের জীবন চলবে কি করে, আমাদের পরিবার চলবে কি করে? এই যে এত খরচা করে, নেট খরচা করে, ওয়াইফাই খরচা করে সব করে বসছি, সময় বাঁচিয়ে গুছিয়ে নিয়ে, সেখানে কি যারা বড় চ্যানেল, আমার কথা ছেড়ে দাও, আমি এখন চুনোপুটিরও চুনোপুটি, বোঝাতে পারছি? আমি কাচকি মাছের মতন, আমি কাচকি মাছ তো সবাই চেনো না, কাচকি মাছের মতন, বোঝাতে পারলাম? আমি পুরো কাচকি মাছের মতন, একেবারে ছোটো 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 এইরকম। তো এরা তো এমএসএল তো বড় চ্যানেল, তা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা বড় বড় হয়ে গেছে, যারা আমার সহপাঠী বন্ধুরা, তাদের কাছে সত্যি এইটা ভিউজটা একটু কম, দু একজনের আছে ঠিকই আছে, কিন্তু ম্যাক্সিমাম তো কমে গেছে না। তাহলে কি করতে হবে? এদের দেখে শিখে নিতে হবে। কিন্তু ভাই বিবেকে বাঁধে, বিবেকে বাঁধে, যেটা নয় সেটা হঠাৎ করে এই নাটক করা ভীষণ বিবেকে বাঁধে। তো চলো এদের নিয়ে বলছি, এদের নিয়েই খানিকটা বলে নিই। কণিকা আজকে আমার মনে হয় মন্দিরাকে ঠুসলো, কারণ মন্দিরার সাথে ওর মন্দিরার সাথে তো ওর ভালোই ক্যাচাল আছে, মন্দিরার সাথে ওর ভালোই হিচ আছে, ভালোই হিচ আছে দুজনের সাথে। দুদিন আগে মন্দিরাও একটুখানি পিচ করেছিল, এ আজকে ঠুকে দিল। আর এর ঠোকা মানে জানো, বাবা মাকে নিয়ে বলবে না, বাবাকে নিয়ে কেউ বলবে না। হজমের ওষুধ কিনে রেখো, এক পাতাতে একটা দুটোতে কিচ্ছু হবে না, চার পাঁচ পাতা কিনে রাখিস, বোঝাতে পারলাম? চার পাঁচ পাতা কিনে রাখিস আর তৈরি থাকিস। অকৃতজ্ঞ বলেছিস, হুম, বেইমান বলেছিস, ছাড়বো মনে করেছিস? আমি তোদের ছাড়বো? আমি তোকে ছাড়বো না, তৈরি থাকিস, তৈরি থাকিস সবাই। কাকে বললো সবাই জানো, সবাই বুঝতে পারছো। সুতরাং এই এমএসএল ফ্যামিলিটা হচ্ছে, আর এই ডেলি ব্লগারগুলো হচ্ছে খতরনাক, কিন্তু বাঘের চেয়েও খতরনাক, নেকড়ের চেয়েও খতরনাক এরা। এদের নিয়ে এরা বাজারে মারাতে বসছে, কেওড়া কিচান করছে নিজেদের ফ্যামিলি নিয়ে। আবার ওদের যদি কেউ কিছু বলে ব্যাস হয়ে যাচ্ছে। ভাই তোরা আসছিসই বা ঘন্টার তলায় খ্যামটা নাচছিসই বা কেন এখানে? কে বলেছে? কেউ মাথা দিব্যি দিয়েছিল? হ্যাঁ, আর যখন নাচছিসই, ময়দানে নেমেছিস নাচার জন্য, তাহলে সেই নাচটা দেখে তো পাঁচজন পাঁচ রকম কথা বলবেই, তখন ফোসকা পড়ছে কেন গায়ে? আজকে আমিও কিছু কথা বলতে চাই কণিকাকে। কণিকা, তোমাকে একটা কথা বলি, তুমি যখন এখানে ঘন্টার তলে খ্যামটা নিচে তার লাভ নেই, সব ওপেন করে দিয়েছো, তাই না? সব ওপেন করে দিয়েছো। সুতরাং তোমার বন্ডিংয়েরও কি বলবো, মাসি পিসি সব এক করে দিয়েছো। আবার আর একটা কি যেন বললাম, এই যে বললাম খটর মটর শব্দ অত মনে থাকে না, বন্ডিং রেপুটেশন সব এক করে দিয়েছো, মাসি পিসি মেশো পিসো দাদু সব এক করে দিয়েছো। ছাড়ো ওইসব, ওইসব শিখেই তোলা থাক, ওসব তোমাদের দ্বারা আর আবার নয়। যা সঞ্চয় করেছিলে এতদিন, সবার থেকে যেটুকু ভালোবাসা পেয়েছিলে এই ভিউজের লোভে সেটুকু হাতছাড়া করে ফেললে। এরপরে কিন্তু ভিউয়ার্সরাও যদি কোনো স্টেপ নেয় তখন কিন্তু ভাই সহ্য করতে হবে, তখন কিন্তু কেটে পড়লে হবে না, বোঝাতে পারছি? তখন কিন্তু কেটে পড়লে হবে না, নিতেই পারে। মহিলা সমিতিতে খবর দেওয়া উচিত তোমাদের বিরুদ্ধে, তোমাদের বিরুদ্ধে রিপোর্ট করা উচিত। তোমাদের শুধু তোমাদের না, তোমাদের মতন যারা ডেলি ব্লগাররা এই ন্যাকামি মারছে, যে দিন রাত এই কেচ্ছা কেলেঙ্কারি করে ভিউজ আর্ন করছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে, প্রত্যেকের বিরুদ্ধে। কারণ তোমাদের জন্য আমার যারা আর সাধারণ ডেলি ব্লগ করে দুটো পয়সা কামিয়ে জীবন চালাতো, তাদের অসুবিধা হয়ে যাচ্ছে। সুতরাং বুঝতে পারছো তোমরা সব মানে প্রত্যেকের কাছে কতখানি খতরনাক হয়ে উঠেছো, বোঝাতে পারছি? তোমরা কতজনের ভাত মারছো ভাবো তো, তোমাদের নিজেদের উদর ভরাবার জন্য কতজনের ভাত মারছো তোমরা নিজেরা চিন্তা করো তো। এই যে সংসারের কেচ্ছা বার করে, এই নাটক মেরে, এই সম্পর্কগুলোকে নোংরার জায়গায় নোংরা থেকে নোংরা কথাবার্তা বলে খিস্তি দিলেই নোংরা যে তা তো নয়, কিন্তু যে ভাষা তোমরা ব্যবহার করছো, যে ভিডিও করছো, ঝগড়া করতে করতে তোমার হাতে ক্যামেরা অন করে যে ভিডিওগুলো করছো, এটা তো যথেষ্ট নোংরামি, তাই না বন্ধুরা? তাহলে কনিকা, এইগুলো তোমরা এবার সবাই বন্ধ করো। আর আমাদেরও মনে হয় উচিত এদের বিরুদ্ধে কিছু স্টেপ নেওয়া, সকলের বিরুদ্ধে। কারণ এদের জন্যে না, যারা সত্যিকারের ডেলি ব্লগার, যারা সত্যি তাদের নিজস্ব যা সারাদিনের লাইফস্টাইল তুলে ধরে দুটো পয়সা রোজগারের আশায় এখানে এসেছে, এবং তারা এই পয়সাটার ওপরে অনেকের সংসার চলছে নির্ভর করে, তাদের কিন্তু পেটে লাথি মারছে এরা, বোঝাতে পারছি? তাদের পেটে কিন্তু এই ডেলি ব্লগাররা, এই নোংরা নর্দমার কীট, অকৃতজ্ঞ, বেইমান এই ডেলি ব্লগারগুলো লাথি মারছে। সুতরাং বন্ধুরা, আমার মনে হয় সকল ভিউয়ার্সরা ভিউয়ার্সদের এবং আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এদের বিরুদ্ধে কিছু স্টেপ নেওয়া উচিত। কারণ এদের জন্য হাজার হাজার ডেলি ব্লগার মার খাচ্ছে, তাদের ভিউজ একদম তলানিতে ঠেকেছে, অথচ তাদের ওই পয়সার ওপর কিন্তু জীবন নির্ধারণ হচ্ছে, ওইটুকু পয়সার ওপর কিছু বাড়তি না দেখিয়ে তাদের ডেলি সকাল থেকে রাত্রি পর্যন্ত যে লাইফস্টাইলটা দেখাচ্ছে, তাদের একদম পিওর ওইটাই লাইফস্টাইল। আমি যা, আমি আমার পরিবারের যা আছে তাই নিয়ে দেখাবো, তার মধ্যে আমার ছেলের সাথে হয়তো একটু কথা কাটাকাটি হলো, স্বামীর সাথে হলো, এগুলো তো বাস্তব। কিন্তু এই কণিকাদের মতন, মন্দিরার মতন, বেচুর মতন, টিনুর মতন, পিয়ার মতন, পিয়াই তো নাম মনে হয়, আর ওদিকে রিয়াজ ফ্যামিলি এসে গেছে, ওদিকে তো রিমি, প্রীতম ওরা তো ছিলই, এছাড়াও অপরাজিতার সংসারের অপরাজিতা, এরকম হাজার একজন ঢুকে গেছে, হাজার একজন। তারপরে কি রন, সুতরাং বন্ধুরা বুঝতে পারছো যে এদের জন্য যারা সত্যিকারের ডেলি ব্লগার, যাদের সত্যি পয়সার জন্য এখানে এসছে, মানে ভিডিও করতে তো কতখানি পরিশ্রম করতে হয় আমরা সবাই জানি, আর ডেলি ব্লগ করতে গেলে কিন্তু আরও কঠিন পরিশ্রম করতে হয়। কন্ট্রোভার্সি একটা করলাম, সারাদিনে খুঁজে পেতে কি বলবো ঠিক করলাম, করে চলে গেলাম, কিন্তু ডেলি ব্লগ করতে গিয়ে কোথায় কতটা কাটতে হবে, কি করতে হবে, এডিট করার সময় সাংঘাতিক সমস্যা হয়। সারাদিনেই ব্লগটা যখন ছাড়ি আমরা, ভীষণ সমস্যা হয়। তারপরে ভয়েস রেকর্ড দেওয়ার থাকে, কত সমস্যা হয়। তাদের পেটে লাথি মারছে এই ব্লগাররা। ইমিডিয়েট উচিত এদের, এদের নামে রিপোর্ট করার ইমিডিয়েট উচিত। যদি নিজেদের ব্লগ দেখিয়ে নিজেরা যা বাড়িতে করছো তাই দেখিয়ে যেরকম আয় করতে সেটা করো, নাহলে হাজার একটা ব্যবসা আছে করো। এই সংসারের ক্যাচাল দেখিয়ে এটা তো কোনো বিজনেস নয় যে তোমরা এটাকে বিজনেস করে বসলে, এটা তো নোংরামি আরম্ভ করেছো। আর কোনো যোগ্যতা নেই, বোঝাই যাচ্ছে তোমাদের যে তোমাদের কোনো ক্যালেই নেই, শুধু পয়সার জোরে হাম হামবুড়ি দেখিয়ে দেখিয়ে চলছো। বিরাট বড়লোক হয়ে গেছি, ভালো একদম দুটো তিনটে ফ্রিজ কিনে ফেললাম, এসি কিনে ফেললাম, দামি দামি নাইটি পরছি, শাড়ি পরছি, গয়নাগাটি করছি, টাইলসের ঘরে বসছি। ভাই এইসব দিয়ে ভদ্রতা হয় না, ভদ্রতা শেখা যায় না, শিখতে গেলে ভেতরে কিছু থাকতে হয়, যেটা তোমাদের মতো ডেলি ব্লগারদের কাউরির নেই। সেটা ভেতর জিনগত ব্যাপার, যেটা তোমাদের মতো ডেলি ব্লগারদের কাউরির নেই। তোমরা জন্মেছো নর্দমায়, তোমরা বাস করছো নর্দমায়, তোমরা যাবেও নর্দমায়। আজকে পরিষ্কার তোমাদের বললাম, তোমরা কেউ ভালো নাও, কেউ ভালো নাও, কেউ ভালো নাও তোমরা। কি সোনা, কি কণিকা, কি পরিবার ওদের, ওদিকে মন্দিরা, ওদিকে বেচু, এরা প্রত্যেকে বেচুর লাইফস্টাইল এখন একটুখানি চেঞ্জ হয়েছে। আর টিনুর তো আগা গোড়ায় গা ছাড়া ব্যাপার, কোনো হিলদোল নেই। ছেলের জন্য একটা জামা কিনে তুলে দেখালো, একটা আংটি দেখালো, একটা মনে হয় রূপোর চেন দেখিয়েছে, ব্যাস হয়ে গেল, মায়ের ছেলের জন্য হয়ে গেল। সব আন্তরিকতা, সব ভাব ভালোবাসা একটা মায়ের তার সন্তানের জন্য শেষ, ওখানেই শেষ। তাহলে বুঝতে পারছো এই ব্লগারগুলোর জন্য না সত্যি যারা ডেলি ব্লগার আছে তাদের অনেক অসুবিধা হচ্ছে, তাদের পেটে লাথি মেরে এরা চলছে। কারণ এই কেওড়া কিচেন দেখতে সবাই ভালোবাসে। তুমি দেখবে একটা সাধারণ সিনেমা হলে মুভি দেখবে আর একটা নোংরা মুভি দেখবে যেখানে কেওড়া কিচেন অ্যাকশন বেশি আছে, দেখবে তো কোনটায় ভিড় হয় বেশি। বোঝাতে পারছি? সুতরাং আজকাল মানুষ খারাপটা আগে খাচ্ছে, ভালোটা অনেক পরে নিচ্ছে। সে ভাবনা চিন্তা করে কোনো এক সময় কাউরির হয়তো মনে এলো, একশো জনের মধ্যে পাঁচ জনের মনে হলো, তখন সে ভালোটা দেখছে, কিন্তু প্রথমে পঁচানব্বই জন ওই খারাপটার পেছনে দৌড়াচ্ছে। সুতরাং বন্ধুরা এইগুলো না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্টেন্ট পাবো, কন্টেন্ট করবো, এটা কোনো ব্যাপার না। আমাদের কাছে তো আমরা চাই আমরা তো চাই, এই তো কণিকাকে বলছি এতে কিচ্ছু হচ্ছে না, চুলো চুলি করো, রাস্তায় ফেলে ওই মোড়ের মাথাটা আছে, চুলো চুলি দেখতে চাই, হ্যাঁ ঢুসুম ঢুসুম, বোঝাতে পারছি, তবে জমবে। এতে কি হচ্ছে বলো তো? রোজ রোজ তুমি যে নাটক করছো, সোনা যে নাটক করছে, হচ্ছেটা হচ্ছেটা কি? এইটা কি বলতে চাইছো, কি বোঝাতে চাইছো? তোমাদের এগেনস্টে কে ভিডিও নামাবে বলো তো? কি আছে তোমাদের ভিডিওতে যে তাই দেখে কন্ট্রোভার্সি মানুষ করবে? কি আছে এখানে? কিছু একটা থাকে, কন্ট্রোভার্সিরও তো একটা বিষয় থাকে, সে কিছু বিষয় আছে এখানে? আমি আর সহ্য করবো না, আমি আর এই বলবো না। তুমি নিজে যে ধরো দশ মিনিট করলে কি পনেরো মিনিট বারো মিনিট যে একটা তো করলে ভিডিওটা, ওই ভিডিওটা নিজে পরে দেখো তো, দেখে বলো তো ওর মধ্যে কি আছে জানিয়ে মানুষ কন্ট্রোভার্সি করবে। নিজেরাই বিচার করো, নিজেরাই বিচার করো, তারপরে ভিডিওগুলো করো। তোমাদের মঙ্গলের জন্য বলছি, কারণ এখানে কেউ আমরা কারোর শত্রু না। তবে হ্যাঁ, তোমাদের শত্রু হাজার জন আছে, মানে তোমরা অনেক, তোমাদের শত্রু না, তো তোমরা অনেককে শত্রু বানিয়েছো, অনেককে মিনিটে মিনিটে তোমরা শত্রু বানাও বানাও। আর তোমাদের তো আইনের হাত একেবারে দু হাত খোলা, যা ইচ্ছা তাই বলবে, আর কেউ কিছু করলে এই যে বলে দিলে অকৃতজ্ঞ বেঈমান। তোমরা নিজেরা অকৃতজ্ঞ। সবার আগে বলছি, তোমরা তোমাদের ফ্যামিলিটা আজকে বুঝতে পারছি কতখানি নোংরা। তোমাদের নিয়ে যারা এককালে ভিডিও করেছিল না, তাদের মুখে চুনকালি লেপে দিলে তোমরা। তাহলে তোমরা অকৃতজ্ঞ নাও, তোমরা বেঈমান নাও, তোমরা সব থেকে বেশি অকৃতজ্ঞ, সব থেকে বড় বেঈমান তোমরা। বোঝাতে পারলাম তো? যাক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, কারণ কিচ্ছু এখানে বলার নেই। কি বলবো, এরা মহিলা সমিতির হেল্প নেবে না, এরা কন্টিনিউয়াসলি চালিয়ে যাবে। আর না, ওদের এই নাটক আর দেখতে ভালো লাগছে না, কেন একেবারে ফালতু, একেবারে জঘন্য। মানে নর্দমার কীটো মানুষ গায়ে বলে ওরে বাবারে কি এসছে, এদের তো সেভাবেও নেওয়া যাচ্ছে না, অতি জঘন্য খেলোমি। সোনাকে বলছি, তোর জায়গা সম্পত্তি নেওয়ার হলে বরকে গিয়ে বল ডিভোর্স দিয়ে ওখানে কিছু খোরপোশ নিয়ে নিক না, তাহলে পাঁচ লাখ টাকা চা বরের থেকে, তাহলেই তো হয়ে যায়। এরা কেউ দেবে না জেনে গেছিস তো, এরা দিতে পারবে না, তাহলে তুই কোথার থেকে পাবি? হয় বাটি হাতে বাইরে বসতে হবে ভিক্ষা করতে, না হলে বরের থেকে চা। ওইটা তো সহজ পথ আমার মনে হয়, ওইটা সব থেকে সহজ পথ, সেটা দেখ না একবার ট্রাই করে, সেটাই কর, সেই পথটাই অবল মানে কি বলবো, সেই পথটাই গ্রহণ কর। তাহলে তোর পাঁচ লাখ টাকাও পাওয়া হয়ে যাবে, আর বাপের বাড়ির থেকেও সরে যাওয়া হবে, এখানে গেড়ে বসে নোংরামি করতে হবে না। বোঝাতে পারছি তো? যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গে কি বলবো, যাকে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্ট পেলেই কন্টেন্ট করবো, শুধু খারাপ কথা বলতে বাঁধছে, নাহলে বলার অনেক কিছু আছে। Good night.